মালা, কোথায় তুই? তাড়াতাড়ি আয়, এক গ্লাস জল দে না মা।
কি হয়েছে বাবা, এত চিৎকার করছো কেন? এই নাও জল।
কোথায় ছিলি এতক্ষণ?
ঘরেই তো ছিলাম। কি হয়েছে, তোমাকে এত ক্লান্ত কেন দেখাচ্ছে বাবা?
মারে, তুই তো জানিস বল, তোর বাবা কোনো খারাপ কাজ করতেই পারে না। আমি যা করেছি সবই তো তোর ভালোর জন্যই করেছি।
কেন বাবা, কি হয়েছে? তুমি হঠাৎ করে এসব কথা কেন বলছো? তোমায় কি কেউ কিছু বলেছে? নগেনদা অবশ্য বলছিল কোন সিনিয়র অফিসার নাকি তোমাকে দেখা করতে বলেছে।
হ্যাঁ রে মা, খুব বিপদ আমার, একমাত্র তুই আমাকে এই বিপদ থেকে বাঁচাতে পারিস।
আগে কি হয়েছে বাবা সেটা তো আমাকে বলো।
আরে ওই শম্ভুটা, ও আবার এই গ্রামে ফিরে এসছে, আর ও পাগল হয়ে গেছে আমার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য। ও বলেছে আমাকে সর্বশান্ত করে দেবে, আর আমার বাকি জীবনটা যাতে জেলে খাটে তারও ব্যবস্থা নাকি ও করবে। তুই একমাত্র আছিস মা যে ওকে বোঝাতে পারিস। একবার যা না, গিয়ে বল না।
এসব তুমি কি বলছো বাবা? আমি হলাম কি এই গ্রামের পঞ্চায়েত প্রধানের মেয়ে, আমি কি না শেষমেশ ওই ভিখিরি ঘরের ছেলেটার কাছে গিয়ে সাহায্য চাইবো?
মালা, ও এখন এই গ্রামের সিনিয়র অফিসার, ও এই গ্রামের সব দুর্নীতির তদন্ত করতেই এখানে এসেছে।
ও তাই বলো, তাই তো ভাবি আমার বাবার এত পরিবর্তন কিসের, যে নিজে থেকেই একটা ভিখিরি ঘরের ছেলের কাছে আমাকে পাঠাচ্ছে।
মালা, রাগ করিস না মা। শোন না, তুই যদি চাস আমি নিজে দাঁড়িয়ে থেকে তোর আর ওর বিয়ে দেবো। তুই শুধু একবার ওকে বোঝা যে ও যাতে আমার ওপর এইভাবে প্রতিশোধটা না নেয়।
বিয়ে? দেখো বাবা, গত 2 বছর ধরে তুমি আমার বিয়ে দেওয়ার অনেক চেষ্টাই করেছো, কিন্তু পেরেছো কি? পারোনি তো। তুমি খুব ভালো করেই জানো যে বিয়ে আমি করবই না। আর একটা কথা কি জানো বাবা, আমি তোমাকে বাঁচাতে গিয়ে নতুন করে আর শম্ভুকে ফাঁসাতেও পারবো না।
মালা মা, আমি তো তোর বাবা বল, আর সব বাবারাই তো চায় যে তার মেয়ের একটা ভালো ঘরে বিয়ে হোক, খুশিতে সংসার করুক আর সুখে থাকুক।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, সত্যি বাবারা হয়তো সেটাই চায়, কিন্তু মেয়ের সুখের কথা ভাবতে গিয়ে বাবারা ভুলেই যায় মেয়েরা আসলে কিসে সুখে থাকবে, কিসে তাদের সত্যিকারের আনন্দ লুকিয়ে আছে। বাবারা ভাবে বোধহয় মেয়েরা বড় বাড়ি, বড় গাড়ি, অনেক টাকা পয়সা, এসবের মধ্যেই সত্যিকারের সুখ খুঁজে পাবে।
জানো বাবা, এসব চিন্তাধারাকে ভুল প্রমাণ করে দিয়ে যুগ যুগ ধরে কত প্রেমিক প্রেমিকারা কাঁধে কাঁধ মিলিয়ে হাসি মজায় সারাটা জীবন কাটিয়ে দেয়। একটা কথা বলছি বাবা, কিছু মনে করো না, যদি কাউকে সত্যিকারের সুখী করতে চাও তাহলে সবার আগে তার মনটাকে বুঝে নিও, সে আসলে কি চায় সেটা একবার হলেও জেনে নিও।
দেখ মা, আমি না হয় ভুল করেছি, কিন্তু তোর কি তোর বাবার প্রতি কোনো দায়িত্ব কর্তব্য নেই?
হ্যাঁ বাবা, মা মারা যাওয়ার পর থেকে তুমি আমাকে অনেক কষ্ট করে বড় করেছো, তাই তো তোমার প্রতি দায়িত্ব আমি কখনোই এড়াতে পারবো না। তাই তো আমি আজ পর্যন্ত তোমার সব কথা শুনে চলেছি, আর তোমার জন্যই আর একবার না হয় ওই শম্ভুর মুখোমুখি গিয়ে দাঁড়াবো। আসতে পারি?
হ্যাঁ আসুন। কে আপনি?
আমার নাম মালা, মালা রয়। আমি এই গ্রামের পঞ্চায়েত প্রধান বরুণবাবুর মেয়ে। আচ্ছা, আপনি এখানকার সিনিয়র অফিসার তো? আপনার সাথে একটু দরকার ছিল, তাই আসলাম।
মিসেস মালা, বলুন কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
সরি, মিসেস নয়, মিস, মিস মালা। দেখুন, আমার মনে হয় ব্যক্তিগত সমস্যা ব্যক্তিগতভাবে মেটানোটাই উচিত।
ব্যক্তিগত সমস্যা? কোন ব্যক্তিগত সমস্যা আমি ঠিক বুঝতে পারলাম না।
দেখুন, আমার মনে হয় আপনি প্রতিশোধ নেওয়ার নেশায় না পাগল হয়ে গেছেন, তাই ভালো মন্দ কোনো কিছুরই আপনার আর জ্ঞান নেই।
ও কী যেন নামটা আপনার?
মালা, আমার নাম মালা। দেখুন, আমার মনে হয় না যে একজন এত বড় অফিসারের ব্রেন এতটা খারাপ যে সে একটা নাম মনে রাখতে পারবে না।
এই, আপনার সাহস তো কম নয়। আপনি জানেন এইভাবে আমার সাথে কথা বলার জন্য আপনার কি মারাত্মক ফল হতে পারে? আমি চাইলে এখনই আপনাকে সিকিউরিটি ডেকে বাইরে বার করে দিতে পারি।
হ্যাঁ, আমি জানি, আমি জানি এখন আপনি চাইলে অনেক কিছুই করতে পারেন, কারণ আপনি এখন একজন অনেক ক্ষমতাবান মানুষ। কিন্তু একটা কথা শুনুন, আমার বাবার বয়স হয়েছে, এই বয়সে এসে আর তাকে কোনো নতুন করে ঝামেলায় জড়াবেন না।
সে হয়তো কোনো দিন কোনো কারণে হয়তো লোভের বশেই কোনো ভুল কাজ করে ফেলেছে, কিন্তু এখন তার জন্য সে সত্যিই অনুতপ্ত। তাই বলছিলাম নতুন করে আর তাকে ঝামেলায় কোনো জড়াবেন না, এটা আমার অনুরোধ বলতে পারেন। আমি আসলাম।
ও আচ্ছা, বাপের পাপ ঢাকতেই তাহলে এখানে আসা হয়েছে। যেমন বাপ তার তেমন মেয়ে, পুরো স্বার্থপর মানুষজন। ছি।
এই দেখুন, আমার দায়িত্ব আমি পালন করতে এসেছি। যদি আপনার মনে হয় শুনবেন তাহলে শুনবেন, আর যদি মনে হয় শুনবেন না তাহলে শুনবেন না। কিন্তু আমাকে অসম্মান করার অধিকার না আপনাকে কেউ দেয়নি।
আপনার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে এইসব কথা বলার পরিণাম কি হতে পারে আপনি জানেন?
দেখুন, আমাকে কোনো পরিণামের ভয় দেখিয়ে না লাভ হবে না। রাস্তা ছাড়ুন, আমাকে যেতে দিন।
এই মালা শোন, তোর মনে আছে 2 বছর আগের কথা? তোর বাবার সাজানো বিচার সভায় তুই আমাকে কি বলেছিলিস? আমি নাকি তোকে একা পেয়ে মানহানি করার চেষ্টা করেছি। এই যে মালা সুন্দরী, এখন তো তুমি আর আমি এই বাড়িতে পুরোই একা। আজকে যদি তোমার সেই কথাটা আমি সত্যি করে দিই, রাগ করে নয়, ভালোবেসেই করব।
শম্ভু, ছি শম্ভু ছি, তুই শুধু প্রতিশোধের নেশায় পাগল হয়ে যাসনি, তুই টাকার অহংকারে না মানুষ থেকে পুরো পশু হয়ে গেছিস।
চুপ, একদম চুপ। আমি পশু হয়ে গেছি? হ্যাঁ, তুই আর তোর বাবা মিলে আমাকে মানুষ থেকে পশু বানিয়ে দিয়েছিস। তোর মনে আছে তোর বাবার সাজানো বিচার সভায় তুই আমাকে অস্বীকার করেছিলিস, আমার জীবনটাকে তুই ধ্বংস করেছিলিস, আমাকে আর আমার মাকে তুই এই গ্রাম ছাড়া করেছিলিস। এসব কথা কি ভুলে গেছিস তুই? জানিস মালা, মৃত্যুর সময় আমার মায়ের শেষ ইচ্ছা কী ছিল? আমাদের এই গ্রামে এসে আমাদের গ্রামের বাড়িতে একদিন থাকার। আমি পারিনি আমার মায়ের শেষ ইচ্ছাটা পূরণ করতে। শোন মালা, আমার শেষ নিঃশ্বাস অবধি আমি তোর আর তোর বাবার উপর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করব। আমি তোদের কিছুতেই ছাড়বো না। এই যা যা যা, বেরিয়ে যা। তোকে দেখলে আমার সহ্য হচ্ছে না, তোকে দেখলে না আমার থুতু ফেলতে ইচ্ছে করছে।
শম্ভু কোথায় তুই? দেখ না, তোর সিকিউরিটি গার্ডটা আমাকে ভিতরে ঢুকতেই দিচ্ছে না।
আরে নগেনদা যে, কি ব্যাপার এখানে কি হয়েছে বল?
আরে ভাই, প্রথমে অফিসেই গেছিলাম, ওখানে আমাকে ঢুকতে দিল না, তারপর এখানেও এসে দেখছি একই অবস্থা।
আরে নগেনদা, তুই কি পাগল আছিস? ওদের বলবি তো তুই আমার দাদা। আর ছাড়, বাদ দে, কি বলবি বল, কি জন্য এসছিস?
আরে ভাই, তোর সাথে আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, এই পাপের বোঝাই 2 বছর ধরে আমি বয়ে বেরোচ্ছি। এবার সময় এসছে আমার পাপটাকে, ভুলটাকে সংশোধন করার।
এইসব কি বলছিস তুই? তুই আমার সাথে অন্যায়, তোর মাথা ঠিক আছে তো? অন্যায় যদি কেউ করে থাকে না, তাহলে একমাত্র।
শোন ভাই, অল্প কিছু টাকার জন্য আমি তোর সাথে বেইমানি করেছিলাম, আর প্রধান কাকাকে বিশ্বাস করা আমার জীবনের সবথেকে বড় ভুল ছিল। আজ পর্যন্ত আমি এই জন্য পস্তাচ্ছি। জানিস, ওই বরুণবাবুর জন্য আমি রাস্তা তৈরির টাকা থেকে বাড়ি তৈরির টাকা সব কিছুতেই আমি সাহায্য করেছিলাম, কিন্তু আমি যখন বিপদে পড়লাম তখন আমাকে মালটা সাহায্য করা তো দূরের কথা, চিনতেই পারলো না। তাই জন্য আমিও ফেসে গেলাম।
আরে জানি রে নগেনদা, খুব ভালো করেই জানি ওই বাপ আর মেয়ের কেমন চরিত্র। ওরা কিছু পারুক আর না পারুক, মানুষের সততার সুযোগ ঠিক ভালোভাবেই নিতে পারে। তুই তো সেদিন বিচার সভায় ছিলিস রে নগেনদা, তুই তো সব ভালো করেই জানিস। জানিস রে নগেনদা, মালা সেদিন বিচার সভায় যা বলেছিল না, তার একটা কথাও সত্যি নয়। আমি ভাবতেও পারিনি মালা এরকমভাবে অভিনয়টা আমার সাথে করবে।
অভিনয় না রে ভাই, মালা তোকে সত্যিই খুব ভালোবাসে, ওর ভালোবাসায় কোনো খামতি নেই।
এত কিছুর পর তুই এসব কথা বলতে পারছিস নগেনদা?
হ্যাঁ বলছি, কেন বলছি জানিস? শোন তাহলে, আজ যে এখানে দাঁড়িয়ে রয়েছিস আর এখনো পর্যন্ত প্রাণে বেঁচে রয়েছিস শুধুমাত্র ওই মেয়েটার জন্য। শোন, তুই ওই মেয়েটার আত্মত্যাগের কথা শুনলে তুই নিজেও অবাক হয়ে যাবি।
নগেনদা, এসব কি বলছিস তুই? এসব কথার মানে তো আমি কিছুই বুঝতে পারছি না।
সেই দিন তোরা যখন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলিস, ওর বাবাকে খবরটা আমি দিয়েছিলাম। তারপর
শোন নগেন, তোকে একটা কাজ করে দিতে হবে, তার জন্য তুই 50,000 টাকাও পাবি। ওই যে শম্ভু আর ওর মা যে বাড়িতে থাকে সেই বাড়িতে গিয়ে আগুন লাগিয়ে দিয়ে আয়, যাতে আজ রাতের মধ্যেই দুজনা শেষ হয়ে যায়।
ও বাবা, তুমি আমার কথাটা শোনো, তুমি যা বলবে আমি তাই করব, তুমি ওকে কিছু করো না।
শোন তাহলে, আজ বিচার সভায় শম্ভু যখন আসবে তুই সবার সামনে বলে দিবি তুই ওকে ভালোবাসিস না, ও তোকে ফাঁসিয়েছে।
তাহলে মালা?
মালা নির্দোষ। সেই দিন যাতে তোর মা আর তোর কোনো ক্ষতি না হয় এই কারণে ও সেদিনকে ওই মিথ্যা কথাগুলো বলেছিল।
তুই এসব কি বলছিস নগেনদা?
তারপর থেকে মালা একটা দিনের জন্যও আর ভালো নেই। মালার বাবা অনেকবারই চেষ্টা করেছে মালাকে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু মালা বলেছে যে আমি বিয়ে করব না। জানিস ভাই, ওর বাবার সাথে ওর সম্পর্ক ভালো নেই, ও কারোর সাথে মেশেও না, নিজের মতোই নিজে একা থাকে। যখনই ওর সাথে আমার দেখা হয় তখনই জিজ্ঞাসা করে যে শম্ভু কেমন আছে, ওর কোনো খবর আছে কি না। শম্ভু, তুই তো আমার ভাইয়ের মতো, একটা কথা বলবো, রাখবি? মেয়েটাকে আর ভুল বুঝিস না ভাই, যদি পারিস মেয়েটাকে আগের মতো আবার আপন করে নিস।
তোর কথা শুনে আমার তো মাথায় আকাশ ভেঙে পড়লো নগেনদা। এই নগেনদা, টাকার জন্য তো জীবনে অনেক খারাপ কাজ করেছিস, আমার জন্য একটা ভালো কাজ করবি? শোন, ওই বরুণটা শুধু আমার জীবন নষ্ট করেছে তাই নয়, আমার, তোর আর মালার তিনজনের জীবনই নষ্ট করেছে। আমি ওই বরুণটাকে কিছুতেই ছাড়বো না। তুই পারবি না নগেনদা ওই বরুণ কাকার যাতে কঠিন শাস্তি হয় সেই বিষয়ে আমাকে সাহায্য করতে?
পারবো ভাই, খুব পারবো। আমি তো কাকার ওপর প্রতিশোধ নেব বলেই এতদিন ধরে অপেক্ষা করে রয়েছি।
তাহলে চল নগেনদা, আর দেরি করা যাবে না, এখনই আমরা বরুণ কাকাকে পুলিশের হাতে তুলে দেবো।
আমার জনম গেল পোড়া মাটির ঘরে, আগে যদি জানতাম আমি রাখতাম তোমায় বেঁধে। আমি যে বোকা তাই আগে কিছু বুঝি নাই, আমার যে পোড়া কপাল তুমি যে ভালোবাসো নাই।
উফ বাবা, তোমার এইসব উল্টোপাল্টা গান একটু বন্ধ করবে? চেঁচিয়ে চেঁচিয়ে তো সারা বাড়ি মাথায় তুলছো।
চিৎকার নয় রে মালা, গানের অনেক সুরতাল আছে। তুই তো আর গান শিখিসনি, আমি গান শিখেছি ছোটবেলায় আমার বাবার কাছ থেকে।
হ্যাঁ, কেমন গান যে শিখেছিলে তা তো বুঝতেই পারছি।
মালা, আমার দু একটা চুল সাদা হয়ে গেছে, ঘরে কালারটা রাখা আছে, নিয়ে আয় তো একটু, চুলটা কালার করে নি।
আমি পারবো না, ঘরে আছে, তুমি নিয়ে নাও। আচ্ছা বাবা, তোমার এই দুদিন পর পর চুলে কালার করার কি আছে গো? তোমার তো বয়স হয়েছে নাকি? চুল তো একটু পাকবেই।
আরে ধুর, কে বলেছে আমার বয়স হয়ে গেছে? তুই জানিস আমি কত হ্যান্ডসাম? রাস্তায় বেরোলে এখনও মেয়েরা আমার দিকে তাকিয়ে থাকে।
এই মালা, তোকে তো একটা কথা জিজ্ঞাসাই করা হয়নি।
কি কথা বলো তো বাবা?
আরে তুই সেদিন শম্ভুর সাথে কথা বলতে গেছিলি না? তা কি কথা হলো ওর সাথে? বুঝিয়ে বলেছিস তো? আমার পিছনে আবার লাগবে না তো? তোর কথা নিশ্চয়ই শুনবে।
আচ্ছা বাবা, তোমার এত ভয় কিসের বলো তো? তুমি যদি সত্যিই কিছু না করে থাকো তাহলে তো তোমার কিছু হবেও না।
ভয় পাচ্ছে কি আর সাধে? শম্ভুটা যা ক্ষেপে আছে আমার ওপর।
বাবা তোমাকে একটা কথা বলছি, কিছু মনে করো না। দেখো তুমি তো একজন পঞ্চায়েত প্রধান বলো, তোমার তো কিছু দায়িত্ব কর্তব্য আছে। তুমি কত গরিব মানুষ, সাধারণ মানুষের ভরসার জায়গা, কত মানুষ ভরসা নিয়ে, কত আশা নিয়ে তোমাকে এই জায়গাটা দিয়েছে। তাই তুমি যা করেছো না, একদম কিন্তু ঠিক করোনি। দেখো শম্ভু কী করবে তা আমি জানি না, তবে সাধারণ মানুষের জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে তোমার একটা শাস্তি হওয়া উচিত। বাবা বলেই বলছি, তুমি যদি তোমার অন্যায়টা স্বীকার করে নাও তাহলে হয়তো তোমার শাস্তিটা কিছুটা কম হলেও হতে পারে।
মানবো না, আমি কিছুতেই মানবো না।
মানতে যে তোমায় হবেই কাকা, এইবার তোমার পালানোর সব রাস্তা বন্ধ।
এই শম্ভু, আমার বাড়িতে কেন এসছিস? বলছি তো আমি কিছু করিনি। আর যদি কিছু করেও থাকি, তোর কাছে কি কোনো প্রমাণ আছে? প্রমাণ তো তুই দেখাতে পারবি না।
কাকা, তোমার দেখছি আমাকে নিয়ে একটু বেশিই চিন্তা। এই শম্ভু আর আগের শম্ভু নেই কাকা, আগের মতো আর শম্ভু ভুল করবে না। এইবার আটঘাট বেঁধে নেমেছি কাকা। তোমাদের মতো লোককে শাস্তি দেওয়ার জন্য এইটুকু চালাকি তো করতেই হয়। আর প্রমাণের কথা বলছিলে না কাকা, প্রমাণ তো আমি সাথে করে নিয়ে এসেছি।
কাকা আমি এসে গেছি।
আরে নগেন, তুই এসেছিস? আরে তুই টাকা চেয়েছিলি না? তোকে আমি টাকাও দেবো, আর সঙ্গে পঞ্চায়েতের কাজও দেবো। তুই একটু বাবা শম্ভুকে বুঝিয়ে বল না, ও যাতে এখান থেকে চলে যায়।
অল্প কিছু টাকা আর কাজের লোভ দেখিয়ে তুমি আমার জীবনটা পুরোই শেষ করে দিয়েছো কাকা। তোমার মনে আছে কাকা, আমি তোমার জন্য 2 মাস জেল খেটেছিলাম। তুমি চাইলে কি আমাকে সেই দিন বাঁচাতে পারতে না?
অফিসার কোথায় আপনি? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? নিয়ে যান এই লোকটাকে, আর দেখবেন এনার জন্য কঠিন শাস্তি হয়।
শম্ভুরে, আমাকে ক্ষমা করে দে, আর আমি কোনোদিন এমন কাজ করব না। তুই যা চাইবি তাই হবে। তুই চাইলে এখনই মালার সঙ্গে তোর বিয়ে দিয়ে দেবো। দয়া করে ক্ষমা করে দে বাবা।
দেখো কাকা, তুমি আমাকে ভুল চিনেছ।
সেদিনও যদি তুমি আমাকে মালার সাথে বিয়ে না দিতে, আমি তাও কিছু মনে করতাম না। আর ভালোবাসলে যে তাকে পেতেই হবে এর কোনো মানে নেই, দূর থেকেও কিন্তু ভালোবাসা যায়। আমি তো মালাকে ভালোবেসেছিলাম কাকা। দেখো কাকা, তুমি আমাদেরকে আলাদা করে দিয়েছো, তারপরেও কি তুমি পেরেছো আমাদের মধ্যে ভালোবাসা কমাতে? তোমার মেয়ের মুখের দিকে কখনো তাকিয়ে দেখেছো ওর মনের কি অবস্থা, ওর মনে কতটা কষ্ট জমে আছে?
কাকে বলছিস ভাই? এ হচ্ছে ঘাড়তারা মাল, এ এইসব ভালো কথাই বুঝবেই না।
মালা মা, তুই আমাকে বাঁচা মা, আমি কিছুতেই জেলে যাব না।
আচ্ছা বাবা, তোমার মনে হয় না যে তুমি কতগুলো নির্দোষ মানুষের উপর অন্যায় করেছো? শাস্তি পাওয়াটা তোমার উচিত। তোমাকে বাঁচানোর কোনো রাস্তাই আমার কাছে খোলা নেই বাবা, তোমাকে আমি চাইলেও বাঁচাতে পারবো না। ছোটোবেলায় যখন মা মারা গেল জানো বাবা, তখন আমার নিজেকে ভীষণ একা লাগতো। মনে হতো আমি আমার বাবার সাথেই সবসময় থাকি, বাবার সাথে খাই, বাবার সাথে ঘুমাই, বাবার সাথে খেলা করি। কিন্তু আমার বাবা কোথায়? সে তো তখন পঞ্চায়েত প্রধান, ভীষণ ব্যস্ত, কত কাজ। তখন তো আর বুঝতে পারিনি যে আমার বাবা এই সমস্ত দুর্নীতি জালিয়াতি কাজকর্ম করে বেড়াচ্ছে। তোমার এই এত জায়গা জমি সম্পত্তি এসব কোনোদিনই আমি কিছু চাইনি। আমি তো শুধু আমার বাবার সাথে হেসে খেলে আনন্দ করে সারাটা জীবন কাটাতে চেয়েছিলাম।
অফিসার কোথায় আপনি?
আমি জেলে যাব না ভাই।
শম্ভু তাহলে আসছি ভাই, আবার যখন দরকার পড়বে ডেকে নিস।
মালা, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। নগেনদা তোমার বিষয়ে আমাকে সব কথাই বলেছে। আর তুমি যে এতদিন তোমার মনের ভিতরে এত কষ্ট লুকিয়ে রেখেছো, কাউকে কিছু জানতেও দাওনি। তোমার রাগ কি এখনও আমার উপর থেকে কমেনি মালা? তোমার কি আমাকে কিছু বলার নেই মালা?
কি বলার থাকবে তোমাকে? দেখো, আমি যে শম্ভুকে ভালোবাসতাম আর যে শম্ভু আমার সামনে এখন দাঁড়িয়ে আছে, দুটোই আলাদা মানুষ। এই শম্ভুকে তো আমি চিনতেই পারছি না। আমার শম্ভু না মেয়েদেরকে সম্মান করতে জানতো, তাদেরকে একা পেয়ে সুযোগ নেওয়ার চেষ্টা করতো না।
আমার সেদিনকার ব্যবহারে তোমার খুব খারাপ লেগেছে তাই না? আসলে কি বলো তো, সেদিন রাগে না আমার মাথা ঠিক ছিল না। আর এখানকার সব কাজই আমার শেষ। আমি হয়তো কাল বা পরশু এখান থেকে চলে যাব। তুমি ভালো থেকো মালা, আমি আসি।
শম্ভু, তুমি নাকি আজই চলে যাবে শুনলাম। তুমি চলে গেলে আমার কি হবে? আর আমাকে একা ফেলে কোথায় চলে যাওয়া হচ্ছে শুনি?
থেকেই বা কী করবো বলো, তুমি তো আমাকে মানুষ বলেই মনে করো না।
চলেই যখন যাবে তাহলে আবার ফিরে এসেছিলে কেন? আমার উপর প্রতিশোধ নিতে? হুম,
মিথ্যে বলবো না, প্রতিশোধ নিতেই এসেছিলাম, আর এসে অনেক বড় একটা সত্যিই জানতে পারলাম।
তা কি সত্যি জানতে পারলে তুমি? হ্যাঁ,
জানতে পারলাম যে কেউ এখনও আমার জন্য অপেক্ষা করে আছে, আর সে এখনও আমাকে আগের মতোই ভালোবাসে। এই মালা, তুমি যাবে আমার সাথে? আমরা সব কিছু আবার নতুন করে শুরু করব, যেখানে কোনো দুঃখ কষ্ট থাকবে না, শুধু তুমি আর আমি একসাথে নতুনভাবে বাঁচব। আর এই দু হাতে তোমাকে আগলে রাখবো। তুমি যাবে বলো আমার সাথে?
হুম, যেতে পারি, কিন্তু তোমার বিষয়ে তদন্ত করার পর।
আমার বিষয়ে তদন্ত মানে?
মানে এই 2 বছর তো তুমি এখানে ছিলে না, কোথায় কোথায় কার সাথে কি কি করে বেরিয়েছো আমি তো সেটা জানি না। তাই সেই সব তদন্ত করার পরে দেখতে হবে যে তোমার সাথে যাওয়া যায় কি না।
ও আচ্ছা, তাই বলো। যথা আজ্ঞা ম্যাডাম, আপনি চাইলে এখনই তদন্ত শুরু করতে পারেন, আমি আপনাকে তদন্ত করতে সাহায্য করব।
ঠিক তো? তাহলে তদন্ত শুরু করি।
একদম, শুরু করো তাহলে।
ভালোবাসার সঠিক মানে যেদিন তুমি বুঝবে সেদিন আর কাউকে নয়, তুমি শুধু আমাকেই খুঁজবে। এক রাশ অভিমান বুকে নিয়ে থাকবো সেদিন চুপ করে, আমার স্মৃতিই পড়ে রবে তোমার সারা হৃদয় জুড়ে।
নমস্কার বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বঙ্গ ফিল্মকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন,
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।